এখন রয়েছি পুরো জাভার ঘরে, যে ঘরটার মধ্যে শুধু জাভা পাখি রয়েছে। দেখাই তোমাদের, দেখো এই পাখিগুলো একটু ভয় পায় বেশি, হ্যাঁ পুরোটাই হোয়াইট কালার। এখন খাবার দেবে পাখিকে, হ্যাঁ ঠিক ভালো টাইমে এসছি। হচ্ছে বাচ্চা একদম, দেখো ছোটো ছোটো, ওই যে ডিম নিয়ে বসে আছে। হোয়াইট কালারের যে বদ্যি পাখিটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু বাচ্চা, হ্যাঁ
মা আবার ডিম দিয়ে দিচ্ছে।
ওর মা এর মধ্যে আবার ডিম পেড়ে গেছে। এই সাইজগুলো দেখতে পাচ্ছ, এটা একটু বড় হয়ে গেছে। এখন কিন্তু রয়েছি ব্ল্যাক জাভার ঘরে, যে ঘরটার মধ্যে শুধু ব্ল্যাক জাভা রয়েছে। দেখো উপর দিয়ে সব উড়ছে। দেখো হচ্ছে ব্ল্যাক জাভার বাচ্চা। এখন তোমাদের দেখাবো প্রিন্স পাখির বাচ্চা। মানে পাখিটা এমনিতেই ছোট, মানে এর বাচ্চাটা কতটা ছোট হতে পারে দেখো, না দেখলে বুঝতে পারবে না। আশা রাখবো তোমাদের এরকমভাবে কেউ দেখাবে না, ঠিক আছে? বাড়ির ফার্ম বলে তোমাদের দেখাতে পারছি এরকমভাবে। এই দেখো। Hello everyone, welcome to my new grand blog. So এখন রয়েছি মাঠে, দেখো চারিপাশটাতে পুরো সর্ষে ফুলে ঘেরা, আর আমার গেঞ্জির সাথে দেখো সর্ষে ফুলের প্রায় ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আমরা কিন্তু ইউটিউবে প্রায় তিন হাজার ফ্যামিলি মেম্বার্সের কাছাকাছি রয়েছি। সো যারা যারা এখনও ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ কী করছো বস, তাড়াতাড়ি যাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের এই ব্লগে তোমাদের কি দেখাতে চলেছি। সো আজকের এই ব্লগে তোমাদের দেখাবো পাখির ফার্ম। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এই ফার্মের মধ্যে রয়েছে বদ্যি পাখি, জাবা পাখি, আরও বেশ কিছু পাখি রয়েছে, সবগুলো আমার নাম জানা নেই। আর তার পাশাপাশি পাখিগুলোকে কি খাবার দেওয়া হয় সব কিছু আজকের ব্লগে তোমাদের তুলে ধরবো। আর এই ফার্মটি হচ্ছে আমাদের বাড়িতেই, আমার দাদার ছেলে মানে আমার ভাইপো রাহুল ওই ফার্মটি তৈরি করেছে। অনেক দিন হয়েছে, মানে আগে তোমাদের মাঝে তুলে ধরিনি, তার কারণ মাত্র যখন শুরু করেছিল তখন সেরকমভাবে পাখি ছিল না। এখন ওর পাখি হতে হতে অনেক হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের দেখাবো, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর তাছাড়া কিন্তু আমি এর আগেও মেদিয়া হাটের Video করেছিলাম পায়রার, তোমরা বেশ ভালোবাসা দেখিয়েছিলে, তার জন্য ভাবলাম তোমাদের আমাদের বাড়ির ফার্মটা একটু ঘুরে দেখাই। চলো বাড়ির দিকে যাই, দেখা যাক আগে ও বাড়িতে আছে কিনা। চলে আসলাম বাড়িতে, মাকে দেখো কাজ করছে মা। চলো এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে পাখির ফার্ম। এটা রাহুল বাড়িতে আছে ও, ঠিক আছে? তোমাদের একটু বাইরে থেকে দেখাই। দেখো ওই দেখো, ঠিক আছে, পাখিগুলো দেখতে পাচ্ছ ওপরে। ভেতরে ঢুকবো, চাপ নেই। তো চলো ভেতর দিকে যাই। এই দেখো রাহুল এখন খাবার দেবে পাখিকে, হ্যাঁ ঠিক ভালো টাইমে এসছি।
দেখো, ঠিক আছে, আমি এখনও ভেতরে ঢুকছি না, তার কারণ খাচ্ছে তো, ভেতরে ঢুকে ওদের ডিস্টার্ব করে লাভ নেই। আমি তোমাদের পরে ভেতরে ঢুকে দেখাচ্ছি, আগে খেয়ে নিক। যে ফার্মটা রয়েছে না, এর মধ্যে চারটে ঘর রয়েছে, মানে একটার মধ্যে চারটে খোপ রয়েছে। এখন আপাতত এর মধ্যে বদ্যি পাখি রয়েছে, আর এটা ফাঁকা রয়েছে, কিছুদিন পরে এটার মধ্যেও থাকবে। আর এই যে দুটো দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটার মধ্যে রয়েছে হোয়াইট জাভা, তোমাদের সবই দেখাবো আস্তে আস্তে। হ্যাঁ, এই দেখো বসে রয়েছে ওপরে, আর তার পাশে রয়েছে ব্ল্যাক জাভা, সবই দেখাচ্ছি। সো ওই দেখো, একটু ভেতরে না গেলে ভালোভাবে দেখতে পাবে না। আগে তোমাদের বদ্যি পাখির যেই ঘরটা রয়েছে এখানে দেখাবো তোমাদের। অবশেষে কিন্তু বদ্যি পাখিগুলোর খাওয়া হয়ে গেছে। তো এখন কিন্তু একদম বদ্যি পাখির একদম ঘরের মধ্যে রয়েছে, ঠিক আছে, যে ঘরটা শুধু বদ্যি পাখি, দেখো মাথার উপরে দেখো, ঠিক আছে, এই যে রাহুলও রয়েছে পাশে, সামনে হচ্ছে ঘটি, এর মধ্যে থাকে কতগুলো দেখো, দেখো আমার ভয়ে সব ওপর চলে গেছে। যাই হোক, এখানে বেশি থাকবো না, কারণ ওদের ডিস্টার্ব হবে, অনেক বাচ্চাও রয়েছে ঘরে। দেখো, ওরে বাবা, দেখতে পাচ্ছ, এই দেখো হচ্ছে বাচ্চা একদম, দেখো ছোটো ছোটো। আর এই ঘরটায় আছে, এ হচ্ছে একদম বাচ্চা, এটা এক সাইজ বড় আছে। আর এটার মধ্যে দেখো ডিম নিয়ে বসে আছে, ছটা ডিম দিয়েছে। আর এটার মধ্যে দেখো ইয়েলো কালারের বদ্যি পাখি, ডানা রয়েছে না, ডানার তলায় বাচ্চা দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে সেই সেই লাগছে কিন্তু। ওই যে ডিম নিয়ে বসে আছে, এটার মধ্যে ইয়েলো কালার দেখো, এটার মধ্যে বাচ্চা নেই, চারটে ডিম রয়েছে। আই সাবাস, এটার মধ্যে দেখো বাচ্চা একদম ছোট, দেখতে পাচ্ছ, একদম ছোট বাচ্চা বদ্যি পাখির। এই যে হোয়াইট কালারের যে বদ্যি পাখিটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু বাচ্চা। হ্যাঁ,
মা আবার ডিম দিয়ে দিচ্ছে।
ওর মা এর মধ্যে আবার ডিম পেড়ে গেছে। আর এখানেও বাচ্চা রয়েছে দেখো, এই সাইজগুলো দেখতে পাচ্ছ, এটা একটু বড় হয়ে গেছে। এই বাচ্চাগুলো যে কোন ঘরে রাখা হয় সেটাও তোমাদের দেখাবো। ওই দেখো ছোট বাচ্চা একদম, ঠিক আছে। আর সাবাস, বদ্যি পাখির বাচ্চা, মানে বদ্যি পাখি এমনিতেই ছোট, তারপরেও আবার এর বাচ্চাগুলো দেখো একদম ছোটো ছোটো। যাক, বিষয়টা হচ্ছে আজকে ও বাড়ি ছিল বলে দেখাতে পারছি তোমাদের, আর সবসময় কাজে বাজে চলে যায়। এই যে এই ঘরের মধ্যে যেই বদ্যি পাখিগুলো তোমাদের দেখালাম, ঠিক আছে, মানে এই বদ্যি পাখির যে বাচ্চাগুলো বড় হয়ে যাওয়ার পরে এই ঘরে কিন্তু রাখা হয় না, আর যেই ঘরটায় রাখা হয় সেটা তোমার দেখাচ্ছি, ওইখানেও প্রচুর পাখি রয়েছে।
দেখো অনেকটাই বড় কিন্তু ওর ফার্মটা, ঠিক আছে, বাড়িতে একদম। এখানে যা দেখতে পাচ্ছ না বাচ্চা, এগুলো বাচ্চা দেখতে পাচ্ছ তো কত, এখানেও রয়েছে, দেখো নিচেও রয়েছে। দেখো এখানে যা দেখতে পাচ্ছ সব প্রিন্স পাখি। হ্যাঁ, আর লাইট দিয়ে রাখা হয়েছে, তোমরা তো বুঝতে পারছো, আর বলার কিছু নেই, মানে শীতকাল এখন তো ওদের একটু হিট থাকতে হবে। আর এই যে প্রিন্স পাখিগুলো তোমাদের দেখালাম, পাশে রয়েছে ওদের মা বাবাগুলো, মানে এখান থেকেই বাচ্চা হয়ে যাওয়ার পরে এখানে পাশেই রাখা হয়। হ্যাঁ, নাহলে একসঙ্গে রাখলে বাচ্চা দিতে সমস্যা, অনেক সমস্যা হয়ে যায়, ডিম ফিম সব ভেঙে ফেলবে। আর ও একটা দেখতে পাচ্ছি মনে হয় ডিম নিয়ে বসে আছে। আর ওদের খাবার দেখো, এই যে খাবার, ঘাসের দানা, তোমরা তো মোটামুটি জানো। এটা হচ্ছে হোয়াইট কালারের প্রিন্স। এখন তোমাদের দেখাবো প্রিন্স পাখির বাচ্চা, মানে পাখিটা এমনিতেই ছোটো, মানে এর বাচ্চাটা কতটা ছোটো হতে পারে দেখো, একটু না দেখলে বুঝতে পারবে না। আশা রাখবো তোমাদের এরকমভাবে কেউ দেখাবে না, ঠিক আছে, বাড়ির ফার্ম বলে তোমাদের দেখাতে পারছি এরকমভাবে। এই দেখো, দেখতে পাচ্ছ একটা বাচ্চা একটা মানে ডিম নষ্ট হয়েছে নাকি?
না ভালো।
আর ওই ডিমটা দেখতে পাচ্ছ, এটা ফুটবে। হ্যাঁ দেখো, এটা প্রিন্স পাখির বাচ্চা একদম ছোট। আর ওইগুলোর মধ্যে ডিম রয়েছে, ডিম দেখার প্রয়োজন নেই, বাচ্চা ছিল বলে তোমাদের দেখালাম। তো গাইস এখন রয়েছি পুরো জাভার ঘরে, যে ঘরটার মধ্যে শুধু জাভা পাখি রয়েছে, দেখাই তোমাদের। দেখো এই পাখিগুলো একটু ভয় পায় বেশি। হ্যাঁ, পুরোটাই হোয়াইট কালার। পাখির আওয়াজ তোমরা অলরেডি শুনতে পাচ্ছ মনে হচ্ছে। চলো ওদের বেশি ডিস্টার্ব করবো না। হ্যাঁ, এখন আর মেন বিষয় হচ্ছে এই জাভা কিন্তু এখনও বাচ্চা বা ডিম কিছু এখনও হয়নি। যখন আবার হবে তোমাদের অবশ্যই আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। এ হচ্ছে ওদের ঘটিগুলো দেখো, এখানে অনেক ঘটি রয়েছে। চলো পাশের ঘরে কিন্তু রয়েছে তোমার ব্ল্যাক জাভা, ওইটা দেখাই। তো এখন কিন্তু রয়েছি ব্ল্যাক জাভার ঘরে, যে ঘরটার মধ্যে শুধু ব্ল্যাক জাভা রয়েছে। দেখো উপর দিয়ে সব উঠছে। আর এর মধ্যেও কিন্তু ডিম বাচ্চা আছে এখন। জাভার বাচ্চা এখানে চারটে বাচ্চা রয়েছে।
একটা দেখাই দিই, বেশি দেওয়া
দেখো এই পাখিগুলোর একটু যেহেতু বাসাটা অন্য ধরনের, এটা বের করার সমস্যা।
দেখো হচ্ছে ব্ল্যাক জাভার বাচ্চা, তিনটে নাকি চারটে বাচ্চা আছে, ওই দেখো একটা ভেতর রয়েছে, ঠিক আছে, আর এই তিনটে বের করলো।
আরেকটা চারটে।
আর রাহুলের কিন্তু নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যারা কিনা বদ্যি পাখি, জাবা পাখি বা প্রিন্স পাখি কিনতে চাও, যারা পাখিকে ভালোবাসো, যারা ভাবছো যে বাড়িতে ফার্ম করবে এরকম চিন্তাভাবনা আছে, তারা কিন্তু ওর সাথে বা যোগাযোগ করতে পারো। ও কিন্তু আবার খাঁচাও বানায় পাখির, হ্যাঁ, মানে যেগুলো কিনা পাখি থাকার জন্য, তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই ছিল আজকে ফার্মের ছোট্ট একটা Video. বাড়ির ফার্ম বলে তোমাদের সব কিছু ভালোভাবে দেখাতে পেরেছি, ঠিক আছে। এই ভিডিওতে যদি তোমরা ভালো ভালোবাসা দেখাও তাহলে নেক্সট Video অবশ্যই করবো যে পাখির জন্য কী কী ওষুধ ও ব্যবহার করছে। রাহুলের নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকছে, তোমরা চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। সো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। So thanks for watching, thank you.